পাকিস্তান ভিখারি প্রিমিয়ার লিগ। বন্ধুরা, ভিখারি প্রিমিয়ার লিগ মানে তোমরা বুঝতেই পারছো যে আমি কোন প্রিমিয়ার লিগের কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আমি পিএসএলের কথা বলছি, যে পিএসএলকে নিয়ে এখন গোটা বিশ্বে হাসাহাসি হচ্ছে, যে পাকিস্তানকে নিয়ে সবসময় তো হাসাহাসি হয়, কিন্তু রিসেন্টলি এমন কিছু ঘটে গেছে পাকিস্তান সুপার লিগে। By the way, Pakistan super league হচ্ছে তোমরা জানো তো, অনেকেই হয়তো জানে না, জানার কথাও না, তার কারণ তাদের ওই টুর্নামেন্টের কোনো গুরুত্বই নেই আমাদের কাছে, বিশেষ করে ভারতীয়দের কাছে। বাংলাদেশিদের কাছে গুরুত্ব থাকতে পারে, তার কারণ তারা তাদের ভাই ভাবে, কিন্তু ভারতীয়দের কাছে কোনো গুরুত্বই নেই। কিন্তু এমন এমন কিছু ঘটনা ঘটে গেছে যে ঘটনাগুলো সত্যি হাস্যকর। যে পাকিস্তানিরা সবসময় আইপিএলের সাথে নিজেদের তুলনা করে, সেই পাকিস্তানিদের একটু আয়না দেখানো উচিত। যদিও তারা জানে, তারা জেনে বুঝে এমন কাজ করে। পাকিস্তানের করাচি কিংসের একটা প্লেয়ার ইংল্যান্ডের, তার নাম জেমস ভিন্স, সে কিন্তু সেদিনকে সেঞ্চুরি করেছে কিছুদিন আগে। আর সেই সেঞ্চুরি করার পরে তাদের টিম মালিক তাকে গিফট করছে চুল শুকানো মেশিন। এর থেকে হাস্যকর আর হতে পারে ভাই? সে কি ভাই তোমার চুল শুকানো মেশিন পাওয়ার জন্য ম্যাচ খেলেছে? তাই তাকে টাকা পয়সা দিতে পারতো। ভাই, ভিখারির মতো চুল শুকানো মেশিন, তার মাথায় নেই ঠিকঠাকভাবে চুল, সে চুল শুকানো মেশিন না করবেটা কি? আমাদের আইপিএলে যেখানে ম্যান অফ the সিরিজের, ম্যান অফ the টুর্নামেন্টের জন্য কয়েক লাখ টাকার গাড়ি থাকে, সেখানে পাকিস্তানের একটা গাড়ি, মানে একটা ভাঙাচুরো বাইক, মানে গরুর ডাক্তারের বাইক, আমরা গ্রাম অঞ্চলে বলি গরুর ডাক্তারের বাইক, মানে ওই গরুর ডাক্তাররা যে বাইক নিয়ে ঘোরে সেই বাইক রেখে দিয়েছে ম্যান অফ the সিরিজের জন্য। এই হচ্ছে ভিখারি প্রিমিয়ার লিগের পার্থক্য, নমুনা, যারা সবসময় ভারতের সাথে তুলনা করে। ভাই, ভারতের আইপিএলের ব্র্যান্ড ভ্যালু কয়েক হাজার হাজার কোটি টাকা, আইপিএলের টাকা ছড়াছড়ি হয়, আইপিএল নিয়ে গোটা বিশ্ব ভিডিও বানায়, আইপিএল নিয়ে গোটা বিশ্ব চর্চা করে, কিন্তু পাকিস্তান ভিখারি প্রিমিয়ার লিগ নিয়ে কেউ চর্চা করে? হ্যাঁ, বাংলাদেশিরাই চর্চা করতে পারে, তার কারণ একটা রিলেশন আছে, তোমরা জানোই। কিন্তু ভাই, পাকিস্তান সুপার লিগে যারা চ্যাম্পিয়ন হয় যে টিম, সেই টিমে 6 কোটি টাকা দেয়। আরে ভাই, 6 কোটি টাকা দিয়ে আমাদের প্লেয়াররা জল টানে 2 মাস ধরে। 6 কোটি টাকার কোনো ভ্যালু নেই আমাদের কাছে। আর তোরা তোদের প্লেয়ারদের দিচ্ছিস চুল শুকানো মেশিন, যার মাথায় নিজেই চুল নেই। তোরা দিচ্ছিস হচ্ছে একটা ম্যান অফ the সিরিজের জন্য একটা দিচ্ছিস ভাঙাচোরো গরুর ডাক্তারের বাইক। এই ভিখারি প্রিমিয়ার লিগের ভিখারিরা আমাদের আইপিএলের সাথে নিজেদের ব্র্যান্ড তুলনা করে। হাস্যকর, গোটা বিশ্বে এরা নিজেরাই সবসময় নিজেদের হাস্যকর বানিয়েছে। আরও একবার বন্ধুরা, এরা হাস্যকর হচ্ছে গোটা ক্রিকেট বিশ্বে এই চুল শুকানো মেশিন দিয়ে, এই গরুর ডাক্তারের বাইক দিয়ে। আর একবার বলবো, আইপিএল যদি এখানে থাকে, মানুষের মাথার উপরে থাকে, তা পিএসএল থাকবে আমার মানে মানুষের জুতোর তলায়। কোথায় আকাশ আর কোথায় পাতাল, এরা কী দেখে এই পাকিস্তানিরা, এই কিছু বাংলাদেশিরা ভিডিও বানায় যে আইপিএলকে টক্কর দিতে পিএসএল। আরে ভাই, আইপিএলের টক্কর কীভাবে দেবে? একটা প্লেয়ারের পকেটে আছে 100 টাকা, আর একটা প্লেয়ারের পকেটে আছে 1000 কোটি টাকা, তাহলে কীভাবে টক্কর দিতে পারবে? একটা ভিখারি কখনো রাজাকে টক্কর দিতে পারে? মতামত অবশ্যই জানাবে বন্ধুরা। পাকিস্তানের এই হাস্যকর ভিডিও নিয়ে, এই চুল শুকানো মেশিন দিয়ে তো মানে প্লেয়ারদের দিচ্ছে, এই বিষয় নিয়ে তোমরা কী ভাবো? আর সত্যি কি পাকিস্তান সুপার লিগ বাংলাদেশিদের মতে আইপিএলকে ছাড়িয়ে যাবে কখনো? পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তাও হবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য।